আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, 12ই সেপ্টেম্বর 2025 তারিখে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সবগুলো আমি এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, সবগুলো আমি একে একে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আছে দুর্নীতি দমন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 85 জন লোক নিয়োগ করা হবে। আছে সহকারী পরিচালক পদে 23 জন লোক নিয়োগ করা হবে, এখানে ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর আছে উপসহকারী পরিচালক, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে, এখানেও আবেদন করতে ডিগ্রি পাস লাগবে। এখানে আবেদন করতে পারবেন 15ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে নিতে পারেন। এরপর আছে ডাক যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 41 জন লোক নিয়োগ করা হবে। এখানে 3 নম্বর আছে অফিস সহকারী, এখানে 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বরে আছে অফিস সহায়ক, এখানে 22 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এখানে আবেদনের শেষ তারিখ 14/10/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 57 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 9/10/2025 ইং তারিখ পর্যন্ত। এরপর আছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 80 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 30/9/2025 ইং তারিখ পর্যন্ত। এরপর আছে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে শুধু নওগাঁ জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে 67 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 12/10/2025 ইং তারিখ পর্যন্ত। এরপর আছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 5/10/2025 তারিখ পর্যন্ত। এই পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আছে সিভিল সার্জন নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 43 জন লোক নিয়োগ করা হবে। এ সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এখানে আবেদন করা যাবে 29/9/2025 তারিখ পর্যন্ত।
এরপর আছে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, এখানে 144 জন লোক নিয়োগ করা হবে। এখানে 2 নম্বরে আছে স্বাস্থ্য সহকারী, এই পদে 130 জন লোক নিয়োগ করা হবে। যারা এইচএসসি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করা যাবে 11/10/2025 তারিখ পর্যন্ত। এরপর আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 19 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 9/10/2025 ইং তারিখ পর্যন্ত। এরপর আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 16/10/2025 তারিখ পর্যন্ত। এ সম্বন্ধে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে 30/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 41 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 24/9/2025 তারিখ পর্যন্ত। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, কত টাকা আবেদন ফি সব কিছু ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আছে Bangladesh Trade and Tariff Commission, এই পদে এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 23/9/2025 তারিখ পর্যন্ত। এরপর আছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 47 জন লোক নিয়োগ করা হবে। 2 নম্বরে আছে 15 জন লোক নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে, এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর 5 নম্বরে আছে অফিস সহায়ক, এখানে 24 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা দাখিল পাশ করলেই এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে পারবেন 30/9/2025 তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠান বিকেএসপিতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে 30/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আছে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধু নোয়াখালী জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে 25/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আছে বড়াইগ্রাম পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে আগামী 25শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে দরখাস্ত ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। এরপর আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করা যাবে 30/9/2025 তারিখ পর্যন্ত। এরপর আছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে 21 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করা যাবে 24/9/2025 তারিখ পর্যন্ত। এরপর আছে আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 14 জন লোক নিয়োগ করা হবে।
ফার্মাসিস্ট পদে 14 জন লোক নিয়োগ করা হবে। ফার্মেসিতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করা যাবে 22/9/2025 তারিখ পর্যন্ত। এছাড়াও আছে আকিজ ব্রেকার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এনআরবি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, the premier bank পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। আরও আছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে আছে উত্তরা মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে উত্তরা মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে মিনিস্টার হাইটেক পার্ক নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই হলো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।